আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. ইরান ইসরায়েলের সংঘাত বা লড়াই বা যুদ্ধ এই মুহূর্তে কোন পজিশনে আছে? আয়াতুল্লাহ আলী খামেনি যিনি কিছুক্ষণ আগে বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে, তিনি কি তার বক্তব্যে আমেরিকা ইসরায়েলের কাছে নতি স্বীকার করলেন? আবার আমেরিকা আয়াতুল্লাহ আলী খামেনির বক্তব্যের পর কি প্রতিক্রিয়া দেখালো? ইসরায়েল কি করছে? তুরস্ক কি ভাবছে? পাশাপাশি পশ্চিমা দুনিয়া ইরানকে নিয়ে এই মুহূর্তে কি পরিকল্পনা আঁটছে? চলুন সংক্ষিপ্ত এই ভিডিওতে বিস্তারিত জানাই। প্রথম বিষয় হলো, আয়াতুল্লাহ আলী খামেনি বক্তব্য রেখেছেন এই তো কয়েক ঘন্টা আগে, যখন এই ভিডিওটি এখন যারা দেখছেন, তিনি তার বক্তব্যে বলেছেন, ইরানি জাতি বীরের জাতি, ইতিহাস বলে এরা কখনো শত্রুর কাছে নতি স্বীকার করেনি। তিনি বলেছেন, ইরান তার অস্তিত্ব, তার স্বাধীনতা, তার মানচিত্র রক্ষায় শত্রুর বিরুদ্ধে লড়াই ঘোষণা করছে। আয়াতুল্লাহ আলী খামেনির বক্তব্যে আমেরিকাকে কোনো প্রকার ছাড় দেওয়া হয়নি, বরং বলেছে আমেরিকাকে আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দেখাবো এবং পরাজিত করব। তিনি বলেছেন যে ইসরায়েল আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, তারা অবশেষে পরাজিত হলো, আর তারা পরাজিত হয়েছে বলেই আমেরিকাকে এই যুদ্ধে টেনে আনছে। আয়াতুল্লাহ আলী খামেনির প্রত্যেকটি শব্দ পুরো পৃথিবীতে গণমাধ্যমে, টেলিভিশনে প্রচার হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। কারণ এই বৃদ্ধ মানুষটি তার বুক ভরা যে সাহস দেখালেন, এতে করে আরবের ইয়াং ইয়াং রাজা বাদশারা তাদের কাপড় নষ্ট করে ফেললেন। তিনি বললেন, আমরা আমেরিকাকে এতটুকু ছাড় দেব না এবং আমরা ইরানিরা আমরা বিজয়ী হব। আমি তার পুরো বক্তব্যটা এখন এখানে আপনাদের বলছি না, আমি সারমর্ম যেতটুকু পেরেছি আপনাদের বললাম। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বক্তব্যের পরপরই তার বাসভবনকে টার্গেট করে, তার হেডকোয়ার্টারকে টার্গেট করে দখলদার বাহিনী ব্যাপক অ্যাটাক করেছে। তিনি এখন কেমন আছেন বলা যাচ্ছে না, তবে তার বাসভবনকে টার্গেট করে দখলদার বাহিনী ব্যাপক বিমান হামলা চালিয়েছে। বুঝতে পারছেন, সর্বোচ্চ নেতার বাড়িকে টার্গেট করে, তার হেডকোয়ার্টারকে টার্গেট করে আক্রমণ করেছে শত্রুপক্ষ। যুদ্ধের সকল নিয়ম নীতি লঙ্ঘন করছে তারা। পশ্চিমা দুনিয়া বলছে তারা যা করছে তাই ঠিক করছে।
G7 সম্মেলনে পশ্চিমা দুনিয়া বলল ইরান সন্ত্রাসী। বিগত সময় ইরানকে কেউ সন্ত্রাসী আচরণে, আসনে, চরিত্রে দেখেছেন, কিন্তু গত 2 বছর ধরে ফিলিস্তিনির সঙ্গে যে আচরণ চলছে কারা করেছে, সিরিয়ার উপর কারা করেছে, লেবাননের উপর কারা করেছে, এখন ইরানের উপর কি করছে? 600-র অধিক ইরানি জনগণকে হত্যা করেছে দখলদার দেশটি। এবং আয়াতুল্লাহ আলী খামেনির বক্তব্যের পর ব্যাপক বিমান হামলা শুরু হয়েছে ইরানের ভেতরে। পাল্টা জবাব ইরানও শুরু করেছে এবং ইরান দখলদারদের প্রচুর ড্রোন এবং যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। কিন্তু এত ড্রোন, এত যুদ্ধ বিমান তারা ছাড়ছে ইরানের আকাশে যে আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো মোকাবেলা করতে পারছে না। কারণ এই লড়াইটা এখন ইসরায়েলের সাথে ইরানের নয়, এই লড়াইটা হচ্ছে পুরো পশ্চিমা দুনিয়ার সাথে ইরানের লড়াই। বুঝতে পারছেন? ইসরায়েলের পরাজয় হয়ে গেছে, দখলদাররা নতি স্বীকার করে ফেলেছে ইরানের কাছে। এখন তারা টেনে আনতে চাইছে Donald Trump এর যুক্তরাষ্ট্রকে, এখন তারা জার্মান, ফ্রান্স, ব্রিটেনকে টেনে আনতে চাইছে এবং সেভাবেই পশ্চিমা দুনিয়া প্রস্তুতি নিয়ে নামছে ইরানের বিরুদ্ধে। আজ রাত খুব ভয়ঙ্কর রাত। আজ আয়াতুল্লাহ খামেনির বাড়িতে আক্রমণ হয়েছে। তিনি কেমন আছেন এখনও এই বিষয়টি স্পষ্ট নয়। তার বক্তব্যের পর Donald Trump এর কোনো সিগন্যাল পেয়েছে নেতানিয়াহু বা নেতানিয়াহুর কি বলবো, তার পরিচয়, তার পোশাকে, তার মধ্যে আমেরিকায় ঢুকে এই আক্রমণ করছে কিনা? কারণ Donald Trump নেতানিয়াহুকে জানিয়েছেন তিনি ইরানকে ভাঙবেন এবং সেখানে রেজা শাহ পাহলভির ছেলেকে বসাবেন। অর্থাৎ শেখ মুজিবের কন্যা হাসিনাকে যেমন ভারত বসিয়ে তাদের প্রেসক্রিপশন বাস্তবায়ন করছে, ঠিক সেভাবে সেই ইসলাম বিরোধী পশ্চিমা পাপেট তার সন্তানকে এখন ইরানে বুস্ট করার চেষ্টা করছে। দর্শক, ইরানও পাল্টা জবাব শুরু করেছে দখলদার দেশটির ভেতরে। তারা শত্রুকে ছেড়ে কথা বলছে না, তারা যতটুকু পারছে জবাব দিয়ে যাচ্ছে। নতুন করে ফাত্তা 2 মিসাইল তারা দখলদার দেশটির উদ্দেশ্যে মেরেছে। এরপর আরও অনেক ব্যালিস্টিক মিসাইল এখন দখলদার দেশটিকে টার্গেট করে যাচ্ছে। আয়াতুল্লাহ আলী খামেনির বাড়িকে টার্গেট করে দখলদারদের আক্রমণের পর ইরানও জোরে সোরে আক্রমণ শুরু করেছে দখলদার দেশটিকে টার্গেট করে। তাদের জনগণ শেল্টার জোনে আর থাকতে পারছে না। তাদের বাড়িঘরকে এখন ইরান টার্গেটে পরিণত করছে। এতদিন ইরান জনগণ, সাধারণ জনগণকে টার্গেট করেনি, তারা দখলদারদের সেনাবাহিনীকে টার্গেট করেছে। এবার ইরান বলছে আমাদের জনগণকে টার্গেট করলে আমরাও করব, আমরা তোমাদের মতো অসভ্য নই।
কিন্তু আমরা কি দেখছি, ইরান এখন পর্যন্ত কোনো দখলদার সাধারণ পিপলকে, জনগণকে টার্গেট করছে না। তারা তাদের সামরিক বাহিনীকে টার্গেট করছে, গোয়েন্দা ইউনিটকে টার্গেট করছে, আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে টার্গেট করছে, তারা তাদের পাওয়ার প্ল্যান্টকে, গ্যাস কেন্দ্রকে টার্গেট করছে। খুব কমই নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে, কিন্তু ইরানের ভেতরে দেখবেন প্রচুর সংখ্যক নিরীহ মানুষ প্রাণ হারিয়েছে, শিশু প্রাণ হারিয়েছে, নারী প্রাণ হারিয়েছে। দর্শক, আজকেও ইরান তার দেশের ভেতরে মোসাদের বিশাল একটা গ্রুপকে পাকড়াও করেছে। অর্থাৎ ইরানের ভেতরে প্রতিটি মোড়ে মোড়ে, পথে পথে, গলিতে গলিতে যেন এখন মোসাদ পাওয়া যায়। কি এক অদ্ভুত অবস্থা! ইসরায়েল নামক দেশটির সবচেয়ে বড় শত্রু যে ইরান, সেই দেশটির মধ্যে কি পরিমাণ মোসাদ এজেন্টকে প্রবেশ করিয়েছে বুঝতে পারছেন? সবচেয়ে আফসোসের ব্যাপার, একটি মুসলিম দেশের ভেতরে মুসলমানরাই শত্রুর এজেন্ট হিসেবে ঢুকে পড়েছে। আমি মনে করি ইরানের এই ঘটনা থেকে বাংলাদেশকে অনেক কিছু শিখতে হবে। বাংলাদেশ যখন কোনো বড় লড়াইতে জড়াবে শত্রুর বিরুদ্ধে, সবচেয়ে বেশি টাফ টাইম দিবে বাংলাদেশের ভেতরে থাকা বিশ্বাসঘাতক বা শত্রুর এজেন্টরা। এখন যদি বাংলাদেশ এইখান থেকে অগ্রিম আগেই সতর্ক না হয়, মনে রাখবেন আগামী দিন মায়ানমারের সাথে লাগতে গেলেও বাংলাদেশ বিপদে পড়ে যাবে। এখন প্রশ্ন করবেন যে ইরান এবং ইসরায়েলে এই লড়াইতে আসলে জয়ের সম্ভাবনা কি? এই লড়াইতে দখলদাররা পরাজিত হয়ে গেছে। তাদের মূল চিত্রগুলো যদি দেখতে পেতেন, বুঝতে পারতেন যে ইরান কি করেছে, তাদেরকে ধসিয়ে দিয়েছে। এবং দখলদার দেশটি এই মুহূর্তে টোটালি পশ্চিমা দুনিয়ার কাছে হাত পেতে ভিক্ষা চাচ্ছে। একদিকে Donald Trump এর বড় ছবি সংবলিত পোস্টার তৈরি করে দখলদার দেশটিতে লাগিয়ে দিয়েছে, বলছে আমরা শুরু করেছি, শেষ করবে Donald Trump. আহা হা হা, কি চমৎকার কথা! যে লড়াইটা নেতানিয়াহু শুরু করেছেন, এটা শেষ করবে কে? Donald Trump. তার মানে ইরানের বিরুদ্ধে বিশ্ব শক্তিকে টেনে আনছে দখলদার দেশটি। জার্মান বলেছে তারা ইরানকে পারমাণবিক অস্ত্র বানাতে দেবে না। তার মানে জার্মান, ব্রিটেন, ফ্রান্স তারা এই লড়াইতে আসছে। কিন্তু ইরানের বড় মিত্র রাশিয়া চুপ। কেবল মৌখিক প্রতিবাদ ছাড়া আর কোনো শক্তি প্রদর্শনী আমরা রাশিয়াকে দেখছি না। আর চীনের ব্যাপারে বলা হচ্ছে চীন কিছু অস্ত্র শস্ত্র পাঠিয়েছে, এমন কিছু তথ্য পাওয়া গেছে। তারপরও এই বিষয়টি আন্তর্জাতিকভাবে বড় কোনো গণমাধ্যম স্বীকার করছে না। পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের কি বলবে সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির এখন আমেরিকাতে ট্রাম্পের সাথে বৈঠক করছেন। তার মানে পাকিস্তান হয়তো ঘুমিয়ে যাবে, সেটা সময়ের আলোকে বোঝা যাবে, অগ্রিম বলতে চাই না।
ইরানের পাশে আসলে দাঁড়াবে কে? রজব তৈয়ব Erdogan বলেছেন, ইরানের উপর পশ্চিমা দুনিয়া যেভাবে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসছে, এতে করে প্রমাণ হচ্ছে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। কিন্তু কোনো মুসলিম দেশ আওয়াজ করছে না। তিনি বলছেন তার ভূমি ব্যবহার হতে দেওয়া হবে না কোনো পশ্চিমা দেশকে ইরানের বিরুদ্ধে, এবং প্রতি মুহূর্তে পেজেশকিয়ান, মাসুদ পেজেশকিয়ানের সাথে কথা বলছে তুরস্কের কর্তারা, পরিকল্পনা বিভিন্ন বিষয়ে সহযোগিতা করছে। এমনও তথ্য পাওয়া গেছে তুরস্কের মাটি ব্যবহারের চেষ্টা করছিল দখলদার দেশটি, তুরস্ক তাদের বাধা দিয়েছিল। মোসাদের বিশাল একটি গ্রুপ তুরস্ক থেকে ঢোকার চেষ্টা করেছিল, তাদেরকেও আটকে দিয়েছে তুরস্ক। তুরস্ক তার সর্বোচ্চ করছে ইরানের জন্য। তবে বাংলাদেশের কয়েকটি গণমাধ্যম বলেছে তুরস্কের আকাশে ইসরায়েলের বিমান দেখা গেছে। এটা মিথ্যা খবর, পুরোপুরি মিথ্যা খবর। আমি বিশ্বাস করি ইরান এই বিপদের মধ্যে তুরস্ককে পাশে রাখবে। কোনো ইরানের গণমাধ্যম যেন তুরস্কের বিরুদ্ধে এরকম মিথ্যাচার না করে, অথবা বাংলাদেশের কোনো গণমাধ্যম যেন এই দুটো মুসলিম ভ্রাতৃপ্রতিম রাষ্ট্রের মধ্যে বিভাজন তৈরি না করে। আমরা প্রতি মুহূর্তেই খবরগুলো সংরক্ষণ করছি, সংগ্রহ করছি। দর্শক, তুরস্ক তার চেষ্টা করে যাচ্ছে। ইরান, তুরস্ক, চীন, এখন রাশিয়ার বিষয়টি সন্দেহজনক। রাশিয়া সমঝোতার কথা বলছে কিন্তু ইরানকে সহযোগিতা করছে না, অথচ গত কয়েক বছর ধরে এই ইরান ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়াকে সহযোগিতা করে গেছে। এই মুহূর্তে ভ্লাদিমির পুতিন তিনি মধ্যপ্রাচ্যে বাণিজ্য করতে চাইছেন, কারণ ইসরায়েলের সাথে ভালো সম্পর্ক রয়েছে রাশিয়ার, ইসরায়েলের সাথে ভালো সম্পর্ক রয়েছে আমেরিকার। ইসরায়েল ছোট্ট হলেও, পৃথিবীতে তাদের সংখ্যা কম হলেও পুরো পৃথিবীর নেটওয়ার্কগুলো তাদের হাতে নিয়ন্ত্রিত। আর ইরানে এই মুহূর্তে ইসলামিক প্রজাতন্ত্র ইরানকে কামাল আতাতুর্কের সেকুলার তুরস্কের মতো একটা মানে কি বলবো যে ধর্মহীন সরকারকে বসাবার চেষ্টা করে যাচ্ছে পশ্চিমা দুনিয়া। ইসলামিক ইরানকে তাদের পছন্দ না। আর আমরা মুসলমানরা এখন বসে আঙুল চুষছি। ইরানকে সহযোগিতা করা খুব জরুরি হয়ে পড়ছে বিশ্বের সকল মুসলিম দেশের পক্ষ থেকে। তবে ইরান যে পাল্টা জবাব দিচ্ছে দখলদার বাহিনীকে, এটা প্রশংসা করতে হবে। তবে একটি কথাই বলতে পারি, ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন আমরা শত্রুর বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়াইতে নেমেছি এবং যতক্ষণ বেঁচে আছি লড়াই চালিয়ে যাব। Donald Trump এর ইতিহাস তিনি স্মরণ করিয়ে, আমেরিকার ইতিহাস তিনি স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, ভিয়েতনামে তোমাদের পরাজয় হয়েছে, আফগানে তোমাদের পরাজয় হয়েছে, সিরিয়াতে তোমাদের পরাজয় হয়েছে। তোমরা যত শক্তিশালী হও, যত বড় হও, ক্ষুদ্র ক্ষুদ্র জায়গায় তোমাদের পরাজয় হয়েছে। আর এই দেশটির নাম ইরান, এখানে তোমরা বিজয় লাভ করতে পারবে না ইনশাআল্লাহ। শত্রুরা এখানে বিজয় লাভ করবে না। আল্লাহ হাফেজ।